আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। সবাই কেমন আছেন, কাছে কিংবা দূরে? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আশা করি সবাই দেখবেন, ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন আছেন, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো কাজকর্ম শুরু করলাম, স্কুলে গেলাম মেয়েকে নিয়ে, বাসা চলে আসলাম, ছুটি হলো, এসে এই যে কাজকর্ম শুরু করলাম। আর হচ্ছে রাতে ভাত ছিল, ওরকম একটা খাওয়া হয়নি বেশি, তো ভাতগুলো ছিল, এই জন্য ওই ভাতগুলো দিয়ে আমি খিচুড়িটা রান্না করে নিতেছি। তো এখানে আমি যে মুসুরি ডাল, মুগ ডাল দিয়ে দিছি, তারপরে হচ্ছে বাসি তরকারিও ছিল, তরকারিটাও দিয়ে দিলাম খিচুড়িতে। তো খিচুড়িটা সুন্দর করে রান্না করে নিতেছিলাম, একটু পাতলা খিচুড়ি করব। আর হচ্ছে এখন পেঁয়াজ টিয়াজ দিয়ে সুন্দর করে আর কি বাগার দিয়ে দিব। কাঁচামরিচ দিলাম বেশি করে, খিচুড়িতে একটু কাঁচামরিচ না হলে ভালো লাগে না, একটু ঝাল টাল হলে মজাই লাগে। তো এই যে অনেক <clears throat> বড় করে আর কি খিচুড়িটা বাগার দিয়ে নিলাম, বেশি করে পেঁয়াজ দিয়েছি এই আর কি, রসুন দিই নেই, পেঁয়াজটাই দিয়ে দিলাম বেশি করে। আর আমার এই যে ননস্টিকের করার অবস্থা দেখেন, ওই যে ইয়ে যে থাকে যে ডানটা নাকি কী বলে, ডার থাকে যে ধরার যে একটা ওইটা ছুটে গেছিলো, এখন এইভাবেই ধরতে হয়। তো যাই হোক, এখন খিচুড়িটা নামিয়ে নিব, বাগার দেওয়া হয়ে গেছে। অনেকগুলোই ভাত ছিল, এখন আর কি এখন খাওয়া হয়ে যাবে। এতগুলো ভাত ফেলে না দিয়ে এভাবে বুদ্ধি করে খিচুড়িটা রান্না করে আর কি খাওয়া যায় কিন্তু। তো এই তো তন্নি লেবু কাইটা দিল, তারপর লেবু দিয়ে আর কি খাচ্ছিলাম। তারপর দুপুরের জন্য রান্না বান্না আর কি বসায় দিব, আগে একটু খেয়ে নিই তারপর। আর আজকে কিছু বাড়তি কাজ আছে, এগুলো করে নেব। যেহেতু বাসাটা ছেড়ে দিছি, এখন মনে করেন কাজ তো একটু বেশি হবে, একটু ধোয়া মোছা আছে। নতুন বাসায় গেলে তো মানে আগে একটু মানে কাপড় চোপড়, তারপরে হচ্ছে এমনি টুকিটাকি ধোয়া মোছা থাকে না, নতুন বাসায় উঠলে তার আগেই একটু ধুয়ে টুয়ে নিতে হয়, এই জন্য আর কি। তো এই যে রান্নাটা বসাইয়া দিলাম দুপুরের জন্য। এখানে ছোট মাছ টমেটো দিয়ে ভুনা করে নিতে আসছিলাম চচ্চড়ি করে। আর ইলিশ মাছ, ছোটো ছোটো যে ইলিশ মাছগুলো আছে ওইটা মাঝখান দিয়ে কাটা দিয়ে দুই মানে কাশতির মাঝখান দিয়ে তারপর দুই পিস করে নিলাম। তো এখানে আছে 6 পিস মাছ আছে, তারপরে 6 পিস মাছ দিয়ে আমি সুন্দর করে লাউটা দিয়ে রান্না করে নিব। ঝোলটা আর একটু কমাবো এ আর কি। আর একটু মশলা বাইটা নিয়েছিলাম।
আর এই যে কাজের কথা যে বললাম একটু বাড়তি কাজ, এটাই হলো বাড়তি কাজ। এই দেখেন আমার যে আমি বয়মগুলো যে রাখি, কাচের বয়মগুলো এটার ভিতরে রাখি, এই মিসিপটার ভিতরে। তেলা পোকা যে কীভাবে ঢোকে, তেলা পোকা ঢুকে তারপর আর কি এরকম এই যে ময়লা টয়লা করে ফেলছে, অনেক নোংরা হয়েছে। এগুলো আমি মানে এই রান্নাঘরে পরিষ্কার করব না, এটা আমি বাইরে নিয়ে পরিষ্কার করে নিব ভালোভাবে। এটাকে আমি আর কি ধুইতে হবে, নয়তো ওই ময়লা টয়লা উঠবে না। প্রচুর তেলাপোকা হয় এটার ভিতরে। ধুয়ে টিয়ে পরে আর কি আমি তেলাপোকার ওষুধ দিয়ে দিব, এত তেলাপোকা হবে না। তো আমাদের দরজার বাইরে আর কি আমি এটা বের করে এই যে মুছে নিতেছি। প্রথমে আমি মানে ভীম সাবান দিয়ে ছোবা দিয়ে একটু ভালোভাবে মেজে নিছি। তারপরে এই যে পানি টানি দিয়ে কাপড়টা ভিজিয়ে তারপর মোছা দিয়ে নিতেছি, কারণ ওইভাবে মানে বেশি করে তো পানি দিয়ে ধোয়া যাবে না। পানিটা দিয়ে মানে কাপড়টা ভিজিয়ে তারপরে এই যে মুছতেছিলাম। এখন দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, সব দাগ উঠে গেছে। অনেক ময়লা ছিল, দেখলে নিতেও কী অবস্থা ছিল। এখন আর এটা আমি রান্নাঘরে রাখবো না, যতদিন আছি এই বাসায় দরজাটার কাছেই রাখবো। রান্নাঘরে রাখলেই কিন্তু আবার ময়লা হবে, একদম তেল চিটচিটে ভাব মানে আঠা আঠা হয়ে যাবে। তো এটা এইভাবেই আমি রেখে দিব। আর উপরে একটা কাপড় দিয়ে রাখবো, না তবে ধুলাবালি পড়বে। এই আর কি অবস্থা। তো মেসিপটা ধোয়ার পর অনেক সুন্দরই লাগতেছে। এই যে আরেকটু আবার দেখাচ্ছি। আমরা এই মাসেই আছি এই বাসাটায়, তারপরে নতুন বাসা সামনের মাসের 1 তারিখে উঠবো। এই জন্য আর কি অল্প অল্প করে টুকিটাকি যা লাগে ধোয়া মোছা এগুলো ধুয়ে টুয়ে নিতেছি। আর অনেকগুলো থালা বাসন ছিল তো রান্নাঘরে, যেগুলো লাগবে না এগুলো ধুয়ে টুয়ে আজকে আমি মানে বস্তাতে রাখবো। আর অল্প কিছু থালা বাসন রাখবো যে এই কয়েকদিন আমি ব্যবহার করতে পারি, এই আর কি। এই যে অনেকগুলো থালা বাসন কিন্তু ধুয়ে নিছি। তো এই যে মশলা যে কিছুটা বাটা লাগলো তো তরকারিতে দিলাম, আর কিছুটা এভাবে রেখে দিয়েছিলাম। তো এখন আমি মশলাটা বাটা শেষ করে আমি পাটা পোটা ধুয়ে টুয়ে মুছে নিলাম। এখানে রান্না করতেছি, আবার ওখানে ওই যে মেসুপটা ধুয়ে টুয়ে নিলাম। তো আর এত গরম পড়তেছে, গরমে মানে পুরো অস্থির লাগে। কয়েকদিন ধরে না গরম বেশি, খুব গরম পড়তেছে। রান্না করে আসতে মানে রান্না এত গরমে রান্না করলে না শরীর আরও পুড়ে যায় এই অবস্থা। তো এটা আবার ছিল কিন্তু রাতের ভিডিওটা। আমি কিন্তু মেয়ের জামা কাপড় আয়রন করার জন্য বসছিলাম। তারপর আমার হাজব্যান্ড দেখে আবার বলতেছে দাঁড়াও আমি করে দিই। ওই যে মেয়ের এই যে কলেজ বেল, তারপরে যে স্কুলের শার্ট, এই দুইটা জিনিসই আয়রন করতে গিয়ে অবস্থা খারাপ, মানে করতে পারে না তো।
বলতেছে হাত ব্যথা হয়ে গেছে এই সেই। আমি বাইরে থেকে আয়রন করে নিয়ে আসি, তো এখন আর যেতে ইচ্ছে করলো না বাইরে। ভাবলাম যে বাচ্চাদের জামা কাপড় নয় ঘরেই করি। তারপর ও এগুলো করে উঠে গেছিলো। পরে আমি আবার আমার বড় মেয়ের আর কি স্কুলের জামা, তারপরে হিজাব এগুলো আমি আয়রন করে নিছি। আর ওর শার্ট ছিল, শার্ট দুইটা শার্ট আমি আয়রন করে দিছি। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন ধৈর্য ধরে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যারা লাইক দেননি প্লিজ মনে করে লাইক দিয়ে যাবেন। আজ তাহলে এখানেই রাখবো। আসসালামু আলাইকুম।